বর্তমান সময়ে যেহেতু দেশ থেকে ফেসবুক চালানো যাচ্ছে না, সেজন্য আপনারা অনেকে রয়েছেন VPN এর সাহায্যে ফেসবুক চালাচ্ছেন। তো VPN এর সাহায্যে যেহেতু ফেসবুক চালাচ্ছেন, সেজন্য হয়তো আপনার একটি বিষয়ে জানার আগ্রহ রয়েছে। বিষয়টা হচ্ছে, এই যে VPN এর সাহায্যে আপনি ফেসবুক চালাচ্ছেন, এতে করে কি আপনার ফেসবুকের বা আপনার ফোনের কোনো ধরনের সমস্যা হতে পারে? বা এই যে VPN জিনিসটা কি আসলে খারাপ, বা VPN জিনিসটা কি আসলে ভালো, বা আরো অনেক বিষয় আপনার জানার আগ্রহ রয়েছে। তো এই সকল বিষয় নিয়ে আপনাদের সাথে ভিডিওটির মাধ্যমে কিছু কথা শেয়ার করার চেষ্টা করব বা কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আমি যতটুকু জানি এই যে VPN এর ভালো দিক, খারাপ দিক, VPN ব্যবহার করলে আপনার ফোন হ্যাক হতে পারে কিনা, বা আপনার ফেসবুকে সমস্যা হতে পারে কিনা, বা আপনার ফোনের ডাটা চুরি হতে পারে কিনা, এই সকল বিষয়ে যতটুকু জানি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব বা জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমত আপনার সাথে শেয়ার করব VPN এর ভালো দিক বা খারাপ দিক। VPN চালালে আসলে ভালো কিনা বা VPN খারাপ কিনা। ধরুন VPN এর প্রথমে ভালো দিকগুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি। VPN এর ভালো দিক হচ্ছে, দেখুন VPN এর ভালো দিকে রয়েছে, খারাপ দিকে রয়েছে। যেমন ধরুন, যেহেতু আমরা মানুষ, আমি একজন মানুষ, আমার ভালো দিকে রয়েছে, খারাপ দিকে রয়েছে। সেম আমাদের মানুষের মধ্যে ভালো মানুষ রয়েছে, অবশ্যই খারাপ মানুষ রয়েছে। যেমন ধরুন আমাদের একটা প্রথা রয়েছে, চিনি লবণ প্রায় দেখতে একই, কিন্তু চিনির স্বাদ আলাদা, লবণের স্বাদ আলাদা। ঠিক সেম VPN এর মধ্যে বিভিন্ন বিভিন্ন স্বাদের VPN রয়েছে। যেমন ধরুন কিছু VPN রয়েছে, আপনি VPN install করেছেন, ইনস্টল করার পর ওনারা আপনাকে আধা ঘন্টা এক ঘন্টা VPN চালাতে দিয়েছে ফ্রিতে, তারপর বলছে আপনি পেমেন্ট করে VPN চালান, তাছাড়া আপনি VPN চালাতে পারবেন না। ও এখানে একটা মূল বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করে নিই। মূল বিষয়টা হচ্ছে VPN এর আসলে কাজটা কি। হ্যাঁ, আপনারা অনেকেই এই বিষয়ে জানেন, অনেকে হয়তো জানেন না। আসলে VPN এর মূল কাজটা হচ্ছে, আপনি যেহেতু বর্তমান সময়ে দেশে ফেসবুক চালাতে পারছেন না, VPN দিয়ে কিভাবে চালাতে পারবেন? যখন আপনি VPN install করবেন, VPNটা রানিং করবেন আপনার ফোনে, VPNটা যখন রানিং হয়ে যাবে, VPNটা কি করবে, আপনার ফোনের লোকেশন বা আপনার ফোনের আইপি পরিবর্তন করে ফেলবে। দেখা যাচ্ছে আপনি বাংলাদেশে রয়েছেন, VPN আপনাকে নিয়ে চলে গেছে মালয়েশিয়ায়, বা নিয়ে চলে গেছে আমেরিকায় বা লন্ডনে বা অন্য কোনো কান্ট্রিতে আপনাকে নিয়ে গেছে। ওই কান্ট্রিতে তো মানে যেসব কান্ট্রি থেকে আপনি ফেসবুক চালাতে পারবেন, আপনাকে আপনার ফোনের লোকেশন বা আইপি ওইখানে নিয়ে চলে যাবে। তখন আপনি ওখান থেকে ফেসবুক অ্যাভেলেবেল বা সুন্দরভাবে চালাতে পারবেন। তো VPN এর কাজটাই হচ্ছে এটা, আপনার ফোনের আইপি বা লোকেশনটা পরিবর্তন করে ফেলা। তো এই বিষয়ে আমি আবার বলছি, অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না, সেজন্য এই বিষয়ে বলা। VPN এর কাজ হচ্ছে এটা।
মানে একেবারে দেশ পরিবর্তন করে ফেলা। মানে আপনি বাংলাদেশে থাকবেন কিন্তু ফেসবুক চালাবেন VPN এর সাহায্যে, আপনি মালয়েশিয়ায় বা অন্য কোনো কান্ট্রি থেকে আপনি ফেসবুকটা চালাবেন। তো VPN এর কাজটা হচ্ছে এটা। এখন VPN এর ভালো দিক দিয়ে কথা বলছি। তো যেসব VPN আপনি দেখবেন আপনাকে 1 ঘন্টা ফ্রিতে চালাতে দিয়ে পরবর্তী সময় বলছে পেমেন্ট করুন, এসব VPN আমার মনে হয়, যতটুকু মনে হয় ভালো ভালো মানুষ এসব VPN চালায়, অনেক ব্যবসায়িকরা চালায়, এসব VPN খারাপ নয়, ভালোই। এবং এসব VPN এ দেখবেন আপনারা যখন VPN install করবেন, ইনস্টল করার পর ওপেন করবেন, এখানে কিছু অ্যালাউ চাই, অ্যালাউ যেগুলা মোটামুটিভাবে ভালো VPN, একদম ভালো চলে, আপনার ফোনের কোনো ক্ষতি করবে না, এরা বেশি কিছু অ্যালাউ চাইবে না, অল্প কিছু অ্যালাউ চাইবে, মানে ওদের যতটুকু প্রয়োজন অতটুকু অ্যালাউ চাইবে, তারপর আর কিছু চাইবে না। আমি মনে করি ওসব VPN যদি আপনি ব্যবহার করেন বা চালান, আশা করি আপনার ফেসবুকের সমস্যাটা আলাদা আসছি, আপনার ফোনের কোনো সমস্যা হবে না, ফোন হ্যাকও হবে না, আপনার ফোনের ডাটাও চুরি হবে না, কোনো ধরনের প্রবলেম আশা করি আপনার হবে না। কেননা ওনারা আপনার কাছ থেকে পেমেন্ট পাচ্ছে, আপনি টাকা দিয়ে VPNটা ব্যবহার করছেন। এটা গেল প্রথম ভালো দিক। আরো কিছু VPN আছে, দেখবেন আপনি VPN চালাচ্ছেন, এখানে ওনাদের VPN যখন আপনি প্রবেশ করেছেন ওখানে আপনি বিজ্ঞাপন দেখতে পাচ্ছেন। তো এসব VPN-ও মানে যেসব VPN এ বিজ্ঞাপন দেখতে পাচ্ছেন ওরা অত আপনার ফোনের ক্ষতি করবে না, বা দেখা যাচ্ছে আপনার ফোনের ডাটাও চুরি করবে না, বা হ্যাক হওয়ারও কোনো সমস্যা নেই। কেননা ওনারা একটা মাধ্যম নিয়ে নিয়েছে ইনকাম করার। কারণ যে কোনো কেউ যে কোনো সার্ভিস দিলে অবশ্যই ওনাদের একটা ইনকামের প্রয়োজন রয়েছে। তো VPNটা যে কোনো কেউ তো অবশ্যই তৈরি করেছে, তো ওনারা যদি একটা ইনকামের সিস্টেম পেয়ে যায় তাহলে অবশ্যই আপনার যে কোনো কিছু ক্ষতি করানোর প্রয়োজন নেই। তো এই ভালো দিক হচ্ছে এই এসব VPN আপনারা মনে করবেন যেসব VPN allow কম চাইবে, যেসব VPN আপনাকে অল্প কিছুক্ষণ ফ্রিতে চালাতে দিয়ে পেমেন্ট নেবে, বা যেসব VPN এ দেখবেন বিজ্ঞাপন আসবে, আশা করি এইসব VPN এ আপনার ফোনের কোনো ধরনের সমস্যা হবে না। এখন আসা যাক খারাপ দিক, VPN এর খারাপ দিক। যেসব VPN এ দেখবেন আপনি ইনস্টল করার পর ওপেনে ক্লিক করে বিভিন্ন কিছু অ্যালাউ চাচ্ছে, দেখা যাচ্ছে আপনার ফোনের স্টোরেজে অ্যালাউ চাচ্ছে, মানে আপনার ফোনের গ্যালারিতে অ্যালাউ চাচ্ছে, মানে অ্যালাউ চাচ্ছে চাচ্ছে চাচ্ছে। এসব VPN ভুলও আপনি ইনস্টল করবেন না এবং পারমিশন দিবেন না। এসব VPN আপনি পারমিশন দিলে আমি যতটুকু মনে করি আপনার ফোন রিস্কে হয়ে যেতে পারে, আপনার ফোনের ডাটা চুরি হতে পারে, আপনার ফোন হ্যাক হতে পারে। দেখবেন এসব VPN এ অ্যাডও নেই, কিছু নেই, বিজ্ঞাপনও নেই, কিছু নেই, পেমেন্ট দিতে হচ্ছে না, কিন্তু অ্যালাউ চাচ্ছে। ওনারা কি করে আপনার ফোনের ডাটা চুরি করে অন্য কাউকে বিক্রি করে দিবে, ওখান থেকে ওনারা টাকাটা পেয়ে থাকে। তো এসব VPN আপনারা ভুলও ব্যবহার করবেন না। কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি এই VPN ব্যবহার করুন, ও VPN ব্যবহার করুন, এরকম কোনো রকম সাজেশন আপনাকে আমি দেবো না। তো আপনি এটা দেখে নেবেন, আপনি বিভিন্ন মাধ্যমে আপনি চার্জ দিলে পেয়ে যাবেন, ভালো দিক মানে ভালো VPN খারাপ VPN আপনি পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা খুঁজে নেবেন। এই হচ্ছে VPN এর ভালো দিক খারাপ দিক। আপনারা এভাবে VPN এর ভালো দিক খারাপ দিক দেখে ব্যবহার করতে পারেন। এখন আসা যাক VPN ব্যবহার করলে আপনার ফেসবুকের কি ক্ষতি হতে পারে।
VPN ব্যবহার করলে আপনার ফেসবুকের কোনো এমন কিছু ক্ষতি আশা করি হবে না, যদি ভালো VPN আপনি ব্যবহার করেন। কিন্তু VPN ব্যবহার করলে আপনার ফেসবুকের ক্ষতি তখনই হবে, যেমন ধরুন আপনি একটা বিষয় লক্ষ্য রাখবেন, VPN যখন আপনি ব্যবহার করবেন, ব্যবহার করে ফেসবুক যখন আপনি চালাবেন, VPNটা দেখবেন আপনার বিভিন্ন কান্ট্রি পরিবর্তন করছে কিনা। মানে দেখা যাচ্ছে এখন রয়েছেন এক দেশে, কিছুক্ষণ পর আরেক দেশে দেখাচ্ছে, কিছুক্ষণ পর আরেক দেশে দেখাচ্ছে, এমন হচ্ছে কিনা দেখবেন। এমন যদি হয় আপনি ওটা স্টপ করে যে কোনো একটা কান্ট্রি সঠিকভাবে রেখে দেবেন, মানে অটো কান্ট্রি সিলেক্টেড করবেন না VPN এ। অটো কান্ট্রি মানে এখন এই দেশ, এখন এই দেশ, কিছুক্ষণ পর ওই দেশ, এমন যেন না হয়, যে কোনো একটা দেশে VPNটাকে কানেক্টেড করে রাখবেন। কারণ আপনি যদি অটো কান্ট্রি থাকে, মানে বিভিন্ন বিভিন্ন দেশে যদি কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে চলে যায়, তখন ফেসবুকের অ্যালগোরিদম, মানে ফেসবুকের একটা যে অ্যালগোরিদম রয়েছে বা ফেসবুকের যে একটা সিস্টেম রয়েছে, সিস্টেমটা আপনাকে হ্যাকার হিসেবে চিহ্নিত করে ফেলবে। যেমন ওরা চিন্তা করবে কি রে, ফেসবুকটা এই অ্যাকাউন্টটা এখন চলেছে এই দেশ থেকে, এখন চলছে এই দেশ থেকে, এখন চলছে এই দেশ থেকে, এর মানেটা কি, ওনার ফেসবুক অ্যাকাউন্টটা কি হ্যাক হয়ে গেছে? ওনারা এই চিন্তা করে দেখা যাবে আপনার ফেসবুকটা হয়তো বন্ধ করে দিতে পারে, হয়তো ওনারা আপনার ফেসবুকটা মানে সিস্টেমে ওনারা যেন হ্যাক না হয় বা ওনারা সেভে রেখে দিতে পারে, আপনি হয়তো তখন ফেসবুকটা আর চালাতে নাও পারতে পারে। এই হচ্ছে সমস্যা। আর এমন কোনো সমস্যা নেই। আরেকটা সমস্যা হচ্ছে আপনি VPN চালিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন লগ আউট মানে এসব কিছু করবেন না। আপনি একটা অ্যাকাউন্ট দেখছেন, একটা অ্যাকাউন্টে দেখতে থাকবেন, আপনি দেখা যাচ্ছে আরেকটা অ্যাকাউন্ট লগ আউট করে আরেকটা অ্যাকাউন্ট লগ ইন, এসব কিছু করবেন না। কেননা এতদিন ধরে আপনি দেশ থেকে ফেসবুক চালিয়েছেন, এখন আপনি VPN এর সাহায্যে অন্য দেশে চলে গেছেন, অন্য দেশে যে আপনি লগ আউট লগ ইন করছেন, এটা তো ফেসবুক মেনে নেবে। এটা মনে করবে আপনার অ্যাকাউন্টের সাথে, আপনার সাথে ফেসবুক মনে করবে হয়তো ওনার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে, তাহলে আমরা ফেসবুক অ্যাকাউন্টটা একটু সিস্টেম করে রাখি যেন হ্যাকার চালাতে না পারে, পরবর্তী সময় উনি আসলে ওনাকে আবার দিয়ে দেবো। কারণ VPN আপনাকে লোকেশনটা ঘুরাচ্ছে, আপনার ফোনের আইপি ঘুরাচ্ছে, দেশ ঘুরাচ্ছে। তো এটা আপনারা লক্ষ্য রাখবেন। আপনারা যখন VPN দিয়ে ফেসবুক চালাবেন, লগ আউট লগ ইন করবেন না। তারপর আপনার VPN এ দেখবেন কান্ট্রিটা যেন একটা থাকে, মানে দেশটা যেন একটা থাকে, বিভিন্ন দেশে যেন কিছুক্ষণ পর পর আপনাকে ঘুরিয়ে না নিয়ে যায়। তো আশা করি হয়তো আপনারা বুঝতে পেরেছেন VPN এর ভালো দিক, খারাপ দিক, VPN দিয়ে ফেসবুক চালালে আপনাদের আদৌ কি সমস্যা হতে পারে বা আপনারা কি সমস্যা পড়তে পারেন বা আদৌ আপনাদের ফোনে কোনো সমস্যা হবে কিনা, হ্যাক হবে কিনা, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো আশা করি ফেসবুক VPN দিয়ে চালালে এমন কোনো সমস্যা, আপনারা কিছু যদি সিস্টেম করে চালান, আপনারা যদি সিস্টেমগুলো বুঝে শুনে চালান, আশা করি এমন কোনো সমস্যা হবে না। যদি আপনারা না বুঝে এসব কাজ করে ফেলেন, তখন হয়তো আপনাদের ফেসবুকের অনেক ধরনের সমস্যা হয়ে যায়, অনেক ধরনের সমস্যা হয়তো অনেক সময় ফেসবুক আপনি না পেতে অনেক কষ্ট হতে পারে আপনাকে ফেসবুক আনতে, আপনার সবকিছু সঠিকভাবে দিয়ে আপনি ফেসবুক আনতে অনেক অনেক ঝামেলা আপনাকে পোহাতে হতে পারে। এখানে যদি আমার বলার কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মাফ করে দেবেন। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।